আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি গাড়ি আপলোড দিব 45 DI এবং 14 সাইজ চাকার গাড়ি। তো অবশ্যই আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো চলুন আজকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখে আসি। অবশ্যই কেউ না কেউ কাজে লাগতে পারে, মানে এখন নাও লাগতে পারে এবং পরবর্তী টাইম কাজে লাগতে পারে। তাহলে আপনারা বলবেন না ভাই ঠিকই বলছে। তাইলে চলুন আজকে দেখে আসি একবারে লোটার সহ এবং মানে গাড়ির দাম, লাস্ট দাম, শেষ দাম এবং কত ঘন্টা এবং কত সালের গাড়ি আমরা সব কিছু আমরা বলে দিব। তাইলে চলুন আজকে আমরা দেখে আসি। এই যে একদম ইনটেক গাড়ি, তো কোনো যায় ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, একবার প্যাকেট গাড়ি। তো চলুন আজকে দেখে আসি। আর অবশ্যই কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন, মানে এই গাড়িটা বিক্রি করে ফেলবো। আর অবশ্যই আমাদের ওইখান থেকে মানে কী কী গাড়ি কিনে নিতে পারবেন মানে সেটা বলে দিতেছি। যদি আমাদের আতো থাকে তাহলে নিতে পারবেন খুবই কম প্রাইসে। এবং টাফি গাড়ি এবং মহামান গাড়ি এবং স্বরাজ গাড়ি, সোনালিকা গাড়ি, কেস গাড়ি, মাইন্ডো গাড়ি, মানে যত আইটেমে যত ট্রাক্টর গাড়ি আছে পুরাতন নতুন, মানে খুবই কম প্রাইসে নিতে পারবেন আমাদের ওইখান থেকে যদি আমাদের আতো থাকে। আর অবশ্যই আর আরেকটি কথা বলে দিই, মানে এটা শুনে রাখুন, মানে যারা যারা ভালো গাড়ি খুঁজেন এবং কিনবেন ট্রাক্টর, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব। আর যারা যারা গাড়ি বেচ চালাবেন ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বিক্রি করে দিতে পারবো আমাদের হাতে যদি থাকে কাস্টমার। তো আমরা সবাইকে হেল্প করি, তো আপনারাও চেষ্টা করবেন মানে হেল্প করার জন্য। আর যদি কেউ ওই ড্রাইভারের লেগে গাড়ি চায় তারেন না এবং ড্রাইভারের শর্ট এবং ড্রাইভারের লেগে গাড়ি বোয়া, তো তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ড্রাইভার দিতে পারবো মানে যদি আমাদের হাতে থাকে। তো অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন, মানে অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন, সাপোর্ট করবেন। তো চলুন আজকে দেখে আসি মানে পুরাখানি মূল ভিডিও এবং পুরাটা গাড়ি মানে দেখে আসি। আর এটা মানে গাড়িটা খুবই কম প্রাইসে বিক্রি করে ফেলবো, অবশ্যই জানলে মানে খুবই একটি মানে অবাক হয়ে যাবেন। এটা সামনে 45 নতুন আপডেট গাড়ি। তো সবাই চলুন দেখে আসি মানে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত, মানে আপনারা মানে আগে বুঝবেন, দেখবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ওই গাড়িটা হচ্ছে মানে আপনার 22 সালের গাড়ি এবং 22 সালের গাড়ি এবং কত টাকা বিক্রি করবে সেটা আমরা ভিডিওটি লাস্টে বলে দিব এবং আমাদের নাম্বারটি দিয়ে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চেষ্টা করবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, যেমন দেখতে পারে। তো আমাদের নাম্বারটি বলে দিব ভিডিওটি লাস্টে দিয়ে দিচ্ছি আপনার 2500 ঘন্টা। তো গাড়িটা দেখতে পাচ্ছেন, মানে ডাইরেক্ট ঘন্টাটা দেখাই দিলাম, মানে অরিজিনাল ঘন্টাটা। তো অবশ্যই এটার দামটা কত সেটা বলে দিতেছি, আমাদের নাম্বারটি বলে দিই তাহলে শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলে দিতেছি 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটা কোনো দামাদামির অপশন নাই, একবারে 7.5 লাখ টাকা হইলে বিক্রি করে ফেলবো আমরা, একবারে 7.5 লাখ টাকা। তো দেখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন।